আমরা প্রতিদিন ভাত রুটি খাই, কিন্তু জানেন কি সামান্য খরচেই অনেক উন্নত মানের শর্করা জাতীয় খাবার আছে যা শরীরকে শক্তি দেয়, পেট ভরে রাখে এবং স্বাস্থ্য ভালো রাখে। আজকের ভিডিওতে জেনে নিন অল্প টাকায় সহজে পাওয়া যায় এমন 7টি শর্করার উৎস। ভাত বাংলার প্রধান খাবার। ভাত হচ্ছে সবচেয়ে সহজলভ্য কার্বোহাইড্রেট। উপকারিতা: শক্তি যোগায়, সহজে হজম হয়। বিকল্প: মোটা চাল বা লাল চাল সাদা চালের চেয়ে বেশি পুষ্টিকর। আটা বা গমের রুটি চালের বিকল্প হিসেবে সাশ্রয়ী ও স্বাস্থ্যকর। উপকারী আঁশ বেশি থাকায় হজম ভালো হয়, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। সকালের নাস্তা বা রাতের খাবারের জন্য উপযোগী। আলু বাজারে সবসময় সস্তায় পাওয়া যায়। উপকারিতা: কার্বোহাইড্রেট সমৃদ্ধ, ভিটামিন সি এবং খনিজ দেয়। ভাত রুটির সঙ্গে সহজে খাওয়া যায়, তবে তেলে ভাজা না খেয়ে সেদ্ধ বা তরকারি ভালো। কলা সারা বছর পাওয়া যায় এমন ফল। উপকারিতা: কার্বোহাইড্রেট, পটাশিয়াম এবং ফাইবার সমৃদ্ধ। কম খরচে শক্তি পাওয়ার অন্যতম উৎস, নাস্তার জন্য উপযুক্ত। ভুট্টা সেদ্ধ, ভাজা বা ভুট্টার আটা সহজভাবে খাওয়া যায়। উপকারিতা: শক্তির পাশাপাশি ফাইবার ও ভিটামিন বি কমপ্লেক্স দেয়। গ্রামে গঞ্জে সহজলভ্য এবং দামও কম। মিষ্টি আলু শীতকালে বিশেষভাবে সহজলভ্য। প্রচুর কার্বোহাইড্রেটের পাশাপাশি আঁশ ও বিটা ক্যারোটিন সমৃদ্ধ। সেদ্ধ বা ভর্তা করে খাওয়া যায়। ডায়াবেটিস রোগীর জন্য তুলনামূলক ভালো। ছোলা ও শুটকি ডাল জাতীয় খাবার। ডাল ও ছোলা শুধু প্রোটিন নয়, ভালো মানের কার্বোহাইড্রেটও দেয়। পেট ভরে রাখে, শক্তি যোগায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ভাত বা রুটির সঙ্গে খেলে পূর্ণাঙ্গ খাবার হয়। তাহলে দেখলেন, সামান্য খরচেই আমরা ভাত, রুটি, আলু, কলা, ভুট্টা, মিষ্টি আলু আর ডাল এসব খাবার থেকে উন্নত মানের শর্করা পেতে পারি। এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীরের শক্তি যেমন বাড়বে, তেমনই সুস্থও থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।